Andaman এ ঘুরতে এসে জীবনে প্রথমবার কিন্তু ক্রুজে করে জার্নি করব, তার জন্য কিন্তু আমরা সবাই খুব এক্সাইটেড। আমরা কিন্তু পোর্ট ব্লেয়ারের হোটেলটা একদম ভোরবেলা ছেড়ে দিয়েছি আর লাগেজপত্র গুটিয়ে নিয়ে আজকে আমরা চলে যাব হ্যাভলক আইল্যান্ড। এটা হলো আমাদের Andaman এর দ্বিতীয় দিন আর এটা কিন্তু আমার Andaman সিরিজের 6 নম্বর ভিডিও। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। দেখতেই পাচ্ছ আমরা কিন্তু লাগেজপত্র চেকিং করে একদমই চলে এসেছি ক্রুজের সামনে। ক্রুজে করে জার্নি করতে গেলে যে এতটা চেকিং করতে হয় সেটা তো আগে জানতামই না। এখানে কিন্তু পুরো এয়ারপোর্টের মতো চেকিং করা হয়েছে, অরিজিনাল আধার কার্ড শো করা হয়েছে, তারপরে কিন্তু লাগেজ নিয়েছে আমাদের। আর দেখো আমরা কিন্তু ক্রুজের ভিতরে ঢুকেও পড়েছি। সিট যেহেতু আমাদের রিজার্ভেশন রয়েছে তাই আমি ভেবেছিলাম হয়তো আগে আগে যেতে হবে না, যেহেতু সিটটা রিজার্ভেশন রয়েছে আমাকে তো আর সিট খুঁজতে হবে না। কিন্তু এসে দেখি যে যার মতো সিটে বসে পড়েছে। তারপরে আর কি আমরাও একটা উইন্ডো সিট পেয়ে গেছি। আসলে আমাদের সবারই কিন্তু উইন্ডো সিট বুকিং করা ছিল। আর এদিকে দেখো ক্রুজটা এত দুলছিল তার জন্য কিন্তু আমার বমিও পেয়ে যাচ্ছিল। আর এখানে কিন্তু বমির জন্য একটা করে পাউচ দিয়ে দেওয়া হয়, এটা কিন্তু আমার সমস্যা না, বেশিরভাগ অনেকেরই সমস্যা হয়। আর এদিকে রিপনকে দেখো প্লেনে ওঠার পর যেমন প্লেন কতটা স্পিডে চলছে সেটা চেক করে, এখানে কিন্তু ক্রুজটা কতটা স্পিডে চলছিল সেটাও চেক করে নিল। পোর্ট ব্লেয়ার থেকে হ্যাভলক আইল্যান্ড যেতে সময় লাগে প্রায় 2 থেকে 2.5 ঘন্টার। এদিকে আমার বমি পাচ্ছিল বলে একটু মাথা নিচু করে শুয়েছিলাম, ততক্ষণে আমি ঘুমিয়েও পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখে আমরা পৌঁছে গেছি আর তার মধ্যেই নেমে গেছিল আবারও বৃষ্টি। হ্যাভলক আইল্যান্ডে এসে দেখি আকাশ একটু পরিষ্কার হয়েছে, তারপরে কিন্তু আমরা নীল জলের দেখা পেলাম। তাহলে বুঝতে পারছো আরো কত সুন্দর জায়গা হবে। পরের পার্টগুলো দেখতে হলে সাবস্ক্রাইব করো। বাই।